নমস্কার বন্ধুরা, আমি প্রণবেশ, আপনারা দেখছেন TECHNICAL PRANABESH YouTube channel. তো বন্ধুরা, আজকে যে ব্যাপারটি নিয়ে আলোচনা করব সেটা আপনারা থাম্বনেল দেখে অনেকেই গেস করতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, অনেক বন্ধুদের একটুখানি জানার সমস্যা হচ্ছে, অর্থাৎ যে WB ভূমি প্রিন্ট এক্সটেনশনটি দিয়ে আমি গত সপ্তাহে ভিডিও বানিয়েছিলাম, ভিডিও দেখিয়েওছিলাম, সেই ভিডিওতে এক্সটেনশনটা কিভাবে ইউজ করবেন, প্রথম থেকে ইনস্টল করে সব এটা রেডি করবেন, সেটাই অনেকে বুঝতে পারছেন না। তো সেটাই আজকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে কিন্তু ভিডিওটি না স্কিপ করে পুরোটা দেখতে হবে। পরে আপনি হাফটা শিখবেন, হাফটা দেখবেন, হাফটা আপনি তারপরে পাগলামি করবেন, নাতলামি করবেন কমেন্ট বক্সে গিয়ে, সেটা অ্যাকসেপ্টেবল নয়। আপনাকে পুরোটা শিখতে হবে। অ্যাটলিস্ট কোনো কাজ যখন শিখছেন একটা 5 থেকে 10 মিনিটই সময় লাগছে, ভিডিওটা স্কিপ করবেন না দয়া করে, নিজের ভালোর জন্যই বলছি আপনাকে। এবারে কথা হচ্ছে, যারা ভিডিওটি শুরু করব তার আগে একটা কথা, যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করতে একটা পয়সা লাগে না, কিন্তু সাবস্ক্রাইব করলে আপনারই ভালো। কিভাবে হয় সেটা আমি পরে আপনাদের বলবো যে কি কেন আপনার জন্য ভালো। কারণ ভিডিওতে আমি বিভিন্ন রকম, আপনি সাবস্ক্রাইব করা মানে আমার চ্যানেলে আমার সঙ্গে অ্যাটাচ হয়ে থাকলেন, আর আমার সঙ্গে অ্যাটাচ হয়ে থাকা মানে আমি আপনাকে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আপনাকে সবার আগে প্রোভাইড করবো, সবার আগে প্রোভাইড করবো এবং এমনভাবে প্রোভাইড করবো যেটাই আপনি আপনার ব্যক্তিগত কাজগুলোতে অনেক রকম হেল্প পাবেন। আর একটা কথা হচ্ছে, আমার টেলিগ্রামে চ্যানেল যে ইয়েটা আছে, গ্রুপটা আছে, সেই গ্রুপটায় আমি আপনাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে যত জয়েন হয়ে থাকেন বিভিন্ন ধরনের অফার থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যাংকের সিএসপি লোকেশন থেকে আরো অনেক কিছু হিডেন ট্রিক্স যেখানে আমি শেয়ার করে থাকি। তো সেখানে আপনার ব্যবসার জন্য যদি আপনি সাইবার ক্যাফে দোকানদার হন, তাহলে আপনার জন্য ওই গ্রুপটা খুব জরুরি। তো চলুন শুরু করে আপনার 5 মিনিটের জার্নিতে কিভাবে কমপ্লিট করবো এই জিনিসটা ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে দেখাবো, কিন্তু কোনো টাকা লাগবে না কোথাও। তো চলুন ভিডিও শুরু করার আগে আমি নতুন একটি গুগল ক্রোম খুলে নেবো, আপনারাও খুলে নেবেন। গুগল ক্রোম খুলে নেওয়ার পরে এখানে সিম্পলি কি করবেন, নতুন একটা পেজ নেবেন। নতুন বাংলা ভূমি তো আমার এখানে খোলা আছে, দেখতেই পাচ্ছেন। আমি নতুন দেখেন আমার এখানে কিন্তু কোনো এক্সটেনশন নেই, কোনো ধরনের কোনো এক্সটেনশন নেই, এটা লাগবে না, আমার কোনো ধরনের কোনো এক্সটেনশন নেই। তো ধরুন আমি এখানে নতুন একটা পেজ নিলাম এবং লিখে দিলাম WB BHUMI Bhumi print extension. এই যে এক্সটেনশনটাই কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ। গুগল এখানে আপনারা WB ভূমি প্রিন্ট যেতে পারেন, বা এখান থেকেও আপনি নিতে পারেন, বা গুগল ক্রোম ওয়েব স্টোর থেকে নিতে পারেন, যেখান থেকে নিতে পারেন এই তিনটে ওয়েবসাইটের মধ্যে। কিন্তু আমরা প্রথম থেকে গুগল ক্রোম ওয়েব স্টোরটাকেই প্রেফার করব। তারপরে অ্যাড টু ক্রোম অপশানে যাবেন। অ্যাড টু ক্রোম অপশানে গেলে এখানে কিন্তু কি হবে আপনার, এটা কিন্তু এখানে এরকম একটা শো করবে। তারপরে আপনারা এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখবেন আপনাদের এখানে এইভাবে চলে আসবে। এখানে চলে আসবেন, এটা ক্রস করে দেবেন। ক্রস করে দেওয়ার পর জাস্ট এখানে যে এই আইকনটা আছে ভালো করে খেয়াল করুন, এই আইকনটা আছে, এই আইকনটার উপরে ক্লিক করবেন, স্টার নয়, স্টারের ঠিক পাশে এই আইকনটা আছে, দেখবেন এখানে ভূমি প্রিন্ট বলে আছে। এখানে আপনারা পাশে দেখবেন পিন চিহ্ন আছে, এখানে পিন করে নেবেন। এখানে পিনের উপরে ক্লিক করবেন, দিলে এখানে সামনে চলে আসবে। তারপরে একটা কাজ যেটা করতে হবে আপনাদের, এই পেজটা কেটে দেবেন, এই পেজটা আর লাগবে না, এই পেজটা আর আপনাদের লাগবে না, এই পেজটা আপনাদের লাগবে না, তখন আপনি এই পেজটা কেটে দিতে পারেন চাইলে।
এই পেজটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনাদের সামনে যেটা আসতে হবে সেটা হচ্ছে এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পরে আপনাদের কি করতে হবে, এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখছেন সবকিছু আসছে। আপনার কাছে যদি আপনার আইডি হয়ে থাকে তাহলে আপনি এখানে আইডি করতে পারেন, যদি আপনার আইডি নেই তাহলে আপনাকে রেজিস্টারে ক্লিক করতে হবে। তো আমার এখানে আইডি নেই আমি দেখিয়েছি, তো এখানে আমাকে আইডি রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করতে হবে। তো আমাকে প্রথমে কি করতে হবে, এখানে ইমেল আইডি দিতে হবে এবং একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে আমার যে ইমেল আইডিটা আছে, এই সাইবার, এই যে আমার, এটা আমার ইমেল আইডি, তো আমি এই ইমেল আইডিটা এখানে কপি করব। এখানে তো আমার তো কপি হচ্ছে না, তো আমি এখান থেকে কপি না করে এখানে আসবো এবং এখান থেকে ও আচ্ছা সরি, এখান থেকে কপি করতে হবে। তো আমার এখান থেকে যে ইমেল আইডিটা আছে, এই যে সার্ভার সার্ভিস, এটাকে আমি কপি করলাম, Ctrl+C, এবং জাস্ট আমি এখানে এসে এখানে নিউ রেজিস্টারের উপরে ক্লিক করে ইমেল অ্যাড্রেসটা দেবো এবং ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর আপনারা পাসওয়ার্ডটা আপনাদের মতো করে সিলেক্ট করে নেবেন। আমি আমার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং তারপরে সেই পাসওয়ার্ডটাকে আবার কনফার্মও করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে কি করতে হবে, আপনাকে একটুখানি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে কোনো কনগ্রাচুলেশন একটা এখানে আসবে। তারপরে দেখেন সিম্পলি আপনার কাছে এখানে কিন্তু একটা মেল চলে আসবে। এখানে একটুখানি ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখেন আপনার কাছে একটা মেল চলে আসবে। একটুখানি এখানে রিফ্রেশ করে দেবেন ইমেলটাকে। এখানে শ শ আমার কাছে মেল এসছে, এগুলোর দিকে দেখি তাকিয়ে লাভ নেই, একটুখানি ওয়েট করতে হবে। দেখলে এখানে দেখাচ্ছে, এখানে একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে কিন্তু মেলটা আমাদের কিন্তু কম্পিউটারে চলে আসবে, অর্থাৎ ইমেলে কিন্তু মেলটা চলে আসবে। এখানে এখনো পর্যন্ত আসেনি, কিছুক্ষণ পরে কিন্তু ইমেলটা চলে আসবে, একটু 2 থেকে 3 মিনিট। এবার এটা রেজিস্ট্রেশন করার পরে আমি আপনার আমার টেলিগ্রাম চ্যানেলে যে ব্যক্তিটির নাম্বার, অর্থাৎ এই ভূমি WB ভূমি প্রিন্ট, যার জন্য আমরা এই সার্ভিসটা ইউজ করতে পারছি, যে সার্ভিসটা তৈরি করেছে, অর্থাৎ ওনার যে বা ডেভেলপার আমরা বলি, সেই ডেভেলপার নাম্বার আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তাকে এটা রেজিস্ট্রেশন করার পরে ইমেল আইডিটি দিয়ে মেসেজ করবেন এবং বলবেন প্লিজ অ্যাপ্রুভ বলে মেসেজ করলে তিনি কিন্তু সঙ্গে সঙ্গে এটি অ্যাপ্রুভ করে দেবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা পয়সার জন্য লাগবে না। কারণ দাদাটি এটা আমাদের সবার উপকারের জন্য করেছে, তো দাদার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা সবাই কমেন্ট বক্সে দাদাকে ধন্যবাদ জানাবেন আশা করি। তো চলুন একটুখানি ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আমি ততক্ষণ ভিডিওটা পজ করছি। তারপরে দাদাকে মেসেজ করার কিছুক্ষণ ওয়েট করার পরে আপনাদের ফোনে, আপনাদের কম্পিউটারে এইভাবে মেল আসবে। মেল আসার পরে আপনাদের কাছে কংগ্রাচুলেশন মেল চলে আসবে। প্রথমে এখানে কিভাবে কিভাবে কি করতে হবে সেটা এখানে লেখাই আছে, দাদা বলেছে এখানে সম্পূর্ণ বিনামূল্যে। তারপরে এখানে কিন্তু আমার কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। দাদাকে মেসেজ করার সঙ্গে সঙ্গেই দাদা আমাকে অ্যাপ্রুভ করে দিয়েছে। অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আমরা কি করব, আমাদের যে কাজ সেটা শুরু করে দেবো। তো দেখেন এখানে কিন্তু আমরা লগ ইন করবো। অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আমরা এখানে ইমেল আইডিটা দেবো এবং আমাদের যে পাসওয়ার্ডটা দুবার আমরা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি আমরা এখানে ইনপুট করে দেবো। ইনপুট করে দেওয়ার পরে এখানে সাইন ইন অপশানে ক্লিক করবো। এবারে বুম, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কাজ রেডি। এবারে আমরা এখানে টেস্ট করবো এটা হয়েছে কিনা।
তো এখানে হওয়ার জন্য আমরা কি করব, যেভাবে আমরা প্রপার্টি লিস্ট সার্চ করি সেভাবে আমরা চলে যাব নো your প্রপার্টিতে। নো your প্রপার্টিতে যাওয়ার পরে একটুখানি আমাদের সামনে ওয়েট করতে হবে, একটুখানি আমাদের সামনে ওয়েট করতে হবে, ঘুরছে, একটু ঘুরবে, সময় নেবে, কারণ আজকে সার্ভার একটু ডাউন আছে। সেক্ষেত্রে এখানে লগ আউট হয়ে গেছে দেখা যাচ্ছে। আমি আবার লগ ইন করে আপনাদের সামনে। তারপর এখানে নো your প্রপার্টিতে আসার পরে আপনাদের যে জায়গাগুলো আছে এখানে একটা জিনিস করে নেবেন, এখানে কোড ওয়াইজ করে নেবেন। কোড ওয়াইজ করলে আপনাদের নাম্বারগুলো মনে রাখলেই কাজ হয়ে যাবে সহজে। দেখুন এখানে দেখা যাচ্ছে আমার লাগবে 16 নম্বর, তারপরে হচ্ছে আপনার 27 নম্বর, তারপরে আমার ধরুন 75 নম্বর, মানে রাখালপুর। তবে বাংলায় নেব, নর্মাল খতিয়ান, দাগ নাম্বার নেব ধরুন। হ্যাঁ, এখানে দেখেন একটা কিন্তু 16 ওই ইয়ে ক্যাপচা কিন্তু অটোমেটিক ফিল হয়ে যাবে। তারপর এখানে ভিউ করে দেবো, ভিউ করে দেওয়ার পরে একটুখানি লোড নেবে, দেখেন চলে এসছে। এবার এখানে এসে সিম্পলি এখানে ক্লিক করার পরে আমরা এখানে যেহেতু দাগ নিচ্ছি তো এখানে প্লট ইনফরমেশনের উপর ক্লিক করে দেবো। দেখতেই পাচ্ছেন ওয়ান শটে সমস্ত আমার এখানে এ করা আছে, সরি ল্যান্ডস্কেপ করা আছে, এখানে পেট্রিয়ট করে নিলেই দেখেছেন সমস্তটা একটা দাগের মধ্যে। এবার দেখুন একটা পেজে আমার একটুখানি শর্ট হচ্ছে, তখন সেক্ষেত্রে আমরা কি করব, এখানে যে মার্জিনটা ডিফল্ট আছে মার্জিনটা আমি মিনিমাম করে দেবো। মিনিমাম করে দেওয়ার পরেও কিন্তু আমাদের কিছু দাগ থেকে যাচ্ছে। এখানে কস্টিউমটা আমাদের এখানে করে দিতে হবে, একটু কমিয়ে দিতে হবে। এখানে আমি ধরুন 75 করে দিলাম, 75 করে দিলে কিন্তু এটা আমাদের একটা পেজের মধ্যে চলে এসছে। তো এই ছিল। এবারে আপনি এটাকে চাইলে প্রিন্ট করতে পারেন যে কোনো প্রিন্টার দিয়ে, আপনি চাইলে পিডিএফ এ সেভও করে রাখতে পারেন। তো আমি চাইলে এখানে পিডিএফ এ কিন্তু সেভও করে রাখতে পারি। আমি ধরুন আমি এখানে চাই না এটা আমি করতে, তো আমি এখানে ডেস্কটপে সেভ করেও নিলাম। আমি পরবর্তীতে আমি এখানে এসে দেখতে পাচ্ছেন আমার পিডিএফ এ সেভ হয়ে গেল। তো এই ছিল পুরো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও। তো এই ভিডিও দেখে আশা করি আপনারা এবার থেকে বাংলার ভূমি প্রিন্ট যে বাংলার ভূমি হচ্ছে দাগের তথ্য প্রিন্ট করতে পারবেন ভূমি WB Bhumi print extension use করে। আর সবাই সবাই আমাকে প্রচন্ড পরিমাণে শেয়ার করুন, মানে আমার এই ভিডিওটাকে শেয়ার করুন আর সবার মাঝখানে ছড়িয়ে দেন, যাতে আমার চ্যানেলটা আর একটু গ্রো হয় এবং আমি সবার জন্য আরো ভালো ভালো কন্টেন্ট বানানোর সফলতা অর্জন করতে পারি। নমস্কার।